ভীষণই টায়ার্ড। আর আজকে একটু শরীরটা খারাপ, মানে সর্দি লেগেছে, তারপরে জ্বর জ্বর ভাব, শরীর আর চলছে না, দীর্ঘদিন রাত জাগা, ঠিক মতন ঘুম হয়নি, তার জন্য ভীষণই ক্লান্ত। অনেক দিন লাগবে এই ব্যাপারটা <clears throat> clear হতে। তো যাই হোক দর্শক বন্ধু, এই দেখো জানলা দিয়ে যাচ্ছে আর আসছে বিড়াল। বউ, চাটা খাওনি না তুমি? চা খাওনি তো? হ্যাঁ, করছি। আসুক তোমার জামাই। না, তোমার জামাই আসুক। আমি তো খাইনি, আমার শরীরটা খারাপ। তো অনেক আত্মীয় স্বজন এসেছিল। সব থেকে বড় কথা, আমি যে গাছ নিয়ে থাকি সেই গাছের সর্ষে আমার বিশিষ্ট কয়েকজন এসেছিলেন এবং গাছতো ভাই যেটাকে বলে, মানে গাছের সর্ষে যে ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলেরা এসে 4-5 দিন থেকে অনেক আনন্দ করলো। এটা বড় পাওনা আমার কাছে, ভীষণই ভালো লাগলো। ওদেরও ভীষণ ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লাগলো। মানে ব্যাপারটা হচ্ছে কি বলতো দর্শক বন্ধু, যে রক্তের সম্পর্ক তারা তো এসেছিল, এবং গাছ সূত্রে যে নতুন ভাই আছে, আমার প্রচুর দিদিদের সঙ্গে সম্পর্ক খুব ভালো এবং সব একটি মাত্র ভাইয়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়েছে, মানে নিজের ভাইয়ের মতো। আর তো সেই ভাই এসেছিল, তো ভাইও এসেছিল, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলেরা কি আনন্দ করেছে। আর ওরা মানে ও সব সময় ওদের একটাই কথা যে মনেই হচ্ছে না এটা যে আমাদের গাছতো দিদি, মানে এতটা ভালো লাগছে। মানে সত্যি আমি ওদেরকে আনন্দ দিতে পেরেছি, আমি ভীষণই আমার নিজেরও ভালো লাগছে যে না আমি আমার মানে সব কিছু ব্যবহারটা ওদের ভালো লেগেছে বলে কিন্তু ওরা নিজের দিদির মতন আমাকে অনুভব করতে শিখেছে এবং আমিও ওকে নিজের ভাইয়ের মতন আবদার করতে শিখেছি। যখন তখন ভাই জল দে, ভাই এটা কর, ভাই ওটা কর, মানে হুকুমের পর হুকুম করেছি। অ্যাকচুয়ালি আমার বড়দাদা এসেছিল, শেষ দাদা এসেছিল, ওরা এসেছিল বিয়েতে। ওরা তো বলতে নাই কিছুই, মানে ওরা কিছুই করে না। তো ওই জন্য ভাইকে হুকুম করেছি, হুকুম মানে যখন যা বলেছি ভাই কিন্তু শুনেছে। আর এসেছিল ছোট ভাই, যার ওপর টোটাল খাবার দায়িত্বটা ছিল। মানে বৌভাতের দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত যে খাবার দাবারের ব্যাপারটা ছিল সম্পূর্ণটা কিন্তু ভাই দেখাশোনা করেছে। এবং ভাইয়ের ক্যাটারার, মানে ক্যাটারিং যে সকল মানে মেন যে রান্না করে কুক, তারপর লেবার সব ভাই আগের দিন কলকাতা থেকে নিয়ে এসেছে, বাজার হাট সব কিছু। খুব সুন্দর ব্যবস্থা ছিল। সব থেকে সুন্দর দর্শক বন্ধু প্যান্ডেল। প্যান্ডেল এত সুন্দর করেছিল, আমি ভাবতেও পারিনি যে পাটকা বাড়িতে এত সুন্দর হাতের কাজ। সত্যি আমি নিজেকে গর্ববোধ করছি। আমার পাশের গ্রাম পাটিকাবাড়ি, সেখানকার ছেলে সুমন প্রথমে একটা ছেলেকে দিয়েছিল অর্ডার, তো সে তার ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হওয়ার জন্য ছেলে তো ভীষণই আপসেট হয়ে যায়। তারপরে হঠাৎই এর সঙ্গে কন্ট্যাক্ট হয়। তো আমাদের মনে একটা এ ছিল, মানে কি হবে কি হবে। তো যাই হোক দর্শক বন্ধু, তোমাদের যদি দেখতে ইচ্ছা করে প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমি Hobby Of Sulekha vlog চ্যানেলে কিন্তু দিয়েছি। আমার শুধু দর্শক বন্ধু এবং আমার আত্মীয় স্বজন যারা বিয়েতে এসে পৌঁছাতে পারেনি, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি সম্পূর্ণ প্রত্যেকটা, মানে আমার গত শনিবারে কালী পুজো হয়েছে, রবিবারটা ফাঁকা হয়েছে, সোমবারে ধরো আইবুড়ো ভাত। এবার আইবুড়ো ভাত, তারপরের দিন হচ্ছে জলসা, জল সইতে যাওয়া, বিয়ের কাজ, বরযাত্রী। বিয়েটা এখনও আমি দেখাতে পারিনি, কারণ অ্যাকচুয়ালি আমাদের হিন্দুদের ঘরে মানে মা আর ছেলের বিয়েতে যেতে নেই, কিন্তু এখন আধুনিকে যায়, কিন্তু ছেলের বিয়ে দেখতে নেই। তাই আমি ছেলের বিয়ে একদমই দেখিনি, আমি অন্যদিকে বসেছিলাম, তার জন্য ছেলের বিয়ের ছবি টবি আমি কিছুই পাইনি, এখনও পর্যন্ত পাইনি। তো ছেলেকে আমি আবদার করলাম, তো ছেলে বলল যে মা তুমি অপেক্ষা করো আর তোমার ক্যামেরাতে চলে আসবে, অসুবিধে নেই। তো যাই হোক দর্শক বন্ধু, আমি একদম কালী পুজোতে কি সুন্দর কালী পুজো হয়েছে সেটা দেখিয়েছি, আইবুড়ো ভাত, তারপরে গায়ে হলুদ, মানে খুব সুন্দর ছেলেকে তার বন্ধুরা খুব মজা করে স্নান করিয়েছে, দুই দিক দিয়ে জল ঢেলেছে, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমি তোমাদের শেয়ার করেছি। তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। মানে আমাদের যে বিয়ে মানেই হচ্ছে একটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আর আগেকার বিয়ে আর এখনকার বিয়ে অনেকটাই পার্থক্য, যেটা দেখলাম যে আমাদের সময় তাড়াতাড়ি হয়ে গেছে, মানে কাজটা করেছি হয়ে গেছে, কিন্তু ওদের আমরা কাজটা করছি তারপরে আগে পরে বারবার মানে শট নিচ্ছে, মানে কাকিমা একটু আবার হাত দেন মাথায়, আবার একটু মিষ্টি খাওয়ান, মানে ডাবল কি ট্রিপল ভাবে কিন্তু আমাদেরকে সেই কাজটা করতে হয়েছে শুধু এর জন্য, ফটোর জন্য। তো যাই হোক দর্শক বন্ধু, মানে বেশ টাইম নিয়েই হয়েছে। আর সব থেকে বড় কথা, আমি বধূবরণের দিন খুব সুন্দর সেজেছিলাম। তো এই সাজটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, টানা দিয়েছিলাম, কপালে টিকলি দিয়েছিলাম, কানের পরেছিলাম, চিক পরেছিলাম, মালা বড় নেকলেস পরেছিলাম, চওড়া একটা হার, মানে সব রকম দিয়ে সাজটা খুব সুন্দর হয়েছিল। সাদাতে আর লালে কম্বিনেশনটা ছিল। তোমরা চাইলে দেখে নিতে পারো, বধূবরণও কিন্তু আমি ভিডিওতে দিয়েছি। খুব সুন্দর গাড়ি থেকে বউকে নামালাম, তারপরে পরপর পরপর স্টেপিংগুলো দিয়েছি, জ্যান্ত মাছ হাতে দিতে হয়েছে, তারপরে আশীর্বাদ, এখানে এসে সকলে আশীর্বাদ করেছে, গিফট দিয়েছে। আর মোট কথা, তারপরে তোমার রান্নাঘরে নিয়ে গেছি, কি কি হয়েছে না হয়েছে সম্পূর্ণই কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তই কিন্তু দর্শক বন্ধু আমি তুলে ধরেছি। কে আছো অবশ্যই একটু কমেন্ট করো। আমি তো অনেকক্ষণ থেকে বকবক করছি, তোমরা একটু কথা বলো। বড় ক্লান্ত হয়ে গেছি, আর মানে একদমই ভালো লাগছে না। তাও দর্শক বন্ধুদের সঙ্গে অনেক দিন আমি ডিটাচে আছি, তার জন্যই আজকে একটু আসলাম যে মিম মণ্ডল ম্যাম শরীর খারাপ নাকি? হ্যাঁ, ভীষণই শরীর খারাপ, জ্বর এসেছে, প্লাস তোমার সর্দি হয়েছে, যার জন্য একদমই ইচ্ছা করছে না কথা বলতে। তাও তোমাদের সঙ্গে অনেক দিন যোগাযোগ নেই, তার জন্যই লাইভে আসলাম। এইটাই বলবো যে যাদের ইচ্ছে করবে, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু মজার মজার ঘটনা হয়েছে, সেগুলো কিন্তু Hobby Of Sulekha vlog চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখবে। আর বিশেষ করে আমাকে যারা ভালোবাসে, আমার মিষ্টি মিষ্টি ছোট ছোট ছাত্র ছাত্রী, একদম প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল অবধি সকলেই কিন্তু খুব ভালোবাসে। কি লিখছে, মামিমা কোথায়? মামিমার আর মামা চলে গেছে শ্বশুরবাড়ি, মানে আমার ছেলে শ্বশুরবাড়ি চলে গেছে আজকে, আমাদের অষ্টমঙ্গলায় চলে যেতে হয় তো, তাই চলে গেছে। এবার ওদের ইচ্ছে মতন আসবে, আমাদের ইচ্ছে মতন আমরা পাঠালাম, এবার ওদের ইচ্ছে মতন ওরা পাঠাবে। তো নতুন বউ এসেছে, বুঝতেই পারছো, আর সে তো একদম কাজ করা নিয়ে মানে ব্যস্ত, এই কাজ করব সেই কাজ করব, খুব আগ্রহ। আমি তো বলছি না করতে হবে না, তাও জোর জোর করে এটা ওটা করছিলাম, বললাম কিছু করতে হবে না তোকে, তুই শুধু পুজোটা করিস তাহলে হবে। তা যাই হোক, নিজের ঘরটরগুলো গোছানো, নিজের ঘর পরিষ্কার করা সবটাই করছে এবং তার সঙ্গে আমার ঠাকুরের পুজো করছে। আমি তো হেসেলে থাকি ধরো, মানে আমার কাজই হচ্ছে শুধু রান্নাবান্না আর গাছপালা দেখা, আমি আর কিছু করি না, না ঘর গোছাই না আর জামা কাপড় হয়তো অল্প স্বল্প কাচি, কিন্তু টোটাল ব্যাপারটাই কিন্তু আমার গাছ আর রান্নাবান্না, এই হচ্ছে ব্যাপার। তো দর্শক বন্ধু, এবার আসি, আমি তো বিয়ের গল্প করলাম তোমাদের, তোমরা যদি বিয়েটা উপভোগ করতে চাও তাহলে Hobby Of Sulekha vlog চ্যানেলটা দেখো, দেখবে ভালো লাগবে। সাজগোজ আনন্দ সব কিছুই থাকছে। আর যেটা বলবো যে এখন চলছে ড্রাগনের আপডেট, মানে পরপর পরপর কিন্তু ড্রাগনের আপডেট, মানে ড্রাগনের খুব কম বাড়িতে কিন্তু ড্রাগনের ফুল এসেছে, আমার বাড়িতে এসেছে। তো ড্রাগনের ফুল আসার পর এবার প্রচুর পিঁপড়ে লাগছে, তো সেই পিঁপড়েগুলোকে খুব কৌশলে আমরা কিভাবে তাড়িয়ে দেবো, সেই কৌশলটা নিয়েই বেশ কিছুদিন ধরে চলছে আপডেট।
তোমাদের দেখিয়েছি। এবার আসছে স্পেশাল, 2-1 দিনের মধ্যে আসছে স্পেশাল খাবার। এটা নতুন আমি আবিষ্কার, মানে সব কিছু তো আমি পরীক্ষামূলকভাবে করার পরই আমি দর্শক বন্ধুদের দিই যে আমার যখন আমি এটা করেছি, সাফল্য পেয়েছি, তোমরাও করো। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসছে একটা স্পেশাল খাবার, যেটা আমরা হাতের কাছে আছে সেইটা দিয়ে করে ড্রাগন গাছে দিলে কিন্তু প্রচুর প্রচুর ফুল আসবে। সেটা আমি রিসেন্ট, মামিমা ভিডিও করে, হ্যাঁ করে। মামিমা একজন ডান্সার, মানে ডান্স টিচার, সে মাঝে মাঝে করে। এখন অনেকটাই কাজ বন্ধ আছে, আমাদের কাছে এসেছে, এবার কাজ করবে। আমি আছি ওর পাশে, আর ও আসে আমার, মানে আমি আমার কাজগুলো ও সাহায্য করতে পারবে বেশ, আবার ওরটাও আমি করতে পারবো। ও যখন ডান্স করবে আমি ধরবো। তো যাই হোক, এইভাবে একে অপরকে আমরা সহযোগিতা করে আমাদের নিজস্ব আনন্দ, ওর যে কাজ, এটা হচ্ছে তো নিজের মানে একটা আলাদা, কি বলবো, সাইডের আনন্দ। মেন তো আছে ফোকাস আমার লাইফে তোমার জব। সেই জবের পাশে আমার যে একটু রিক্রিয়েশন যেটাকে বলে, সেই অবসরের আনন্দ, তো সেইটা কিন্তু আমি আমার এর মধ্যে দিয়ে আমি উপভোগ করি। তো যাই হোক, মিমকে বলছি, মিম, তোর যদি মামার বিয়েতে তুই তো বরযাত্রী যাসনি, কারণ আমি তোকে বরযাত্রী ইচ্ছা করেই বলিনি, কারণ তুই চলে গেছিস মিশনে, কি করে আসবি? আর তোর 3-4 দিন ছুটি হলে তোর ক্ষতি হবে, তার জন্যই আমি তোকে বলিনি, নাহলে বলতাম। আর এখানে তুই যদি থাকতিস অবশ্যই বলতাম, তুই তো অনেকটা দূরে থাকিস। তো যাই হোক, দুঃখ করিস না, মামার বিয়েতে তো বৌভাতে তো আসতে পেরেছিস, ওইটুকুই। এবার আরও যদি আনন্দ করতে চাস তাহলে Hobby Of Sulekha vlog চ্যানেলটা দেখিস, সব আছে, সব কিছু মানে খুঁটিনাটি তুলে ধরেছি আমি। এই, আসে না, আসে না, আসে না। আর দুষ্টুটা খুবই দুষ্টু হয়েছে, ভীষণই দুষ্টু, কান্নাকাটি করছে। আর <laughs> না, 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 আসো, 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 আসো। I, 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 হবে না, হবে না, দেখানো হবে না, দেখানো হবে না। কই ম্যাও কই? এত দুষ্টু হয়েছে, ওর মনের মতো না হলে, ওর মনের মতো না হলে ও না গড়াগড়ি দেয়। নতুন এক পদ্ধতি শিখেছে, ওর মনের মতো না হলে ও গড়াগড়ি দিচ্ছে। সব সময় ও হাতে পায়ে ধুলো মাখছে। কি বলবো, মানে কিছু বলার নেই। যাই হোক, আর ছোটটা কিন্তু খুব মিষ্টি হয়েছে, খুব ঠান্ডা। আগামী 30শে এপ্রিল আমার দিদিভাইয়ের অন্নপ্রাশন। আমরা ছোট্ট করে দেবো, কারণ আমাদের বড় বড় অনুষ্ঠান হয়ে গেল। তো যাই হোক, যার জন্য আমরা খুব ছোট্ট করে, পুচকু করে আমরা অনুষ্ঠান করব, একদম ঘরোয়াভাবে। তবে সব কিছু থাকছে, সাজানো থাকছে, স্টেজ থাকছে, আনন্দ থাকছে, খাওয়া দাওয়া থাকছে, হইচই থাকছে, অন্নপ্রাশনের যে সিস্টেমগুলো আছে সবগুলো থাকছে। অবশ্যই তোমরা দেখতে পাবে Hobby Of Sulekha ভ্লগে। প্রত্যেকটা অনুষ্ঠানই তোমরা ম্যামেন দেখতে পাবে এই Hobby Of Sulekha ভ্লগে। মানে যারা আমার কাছাকাছি আসতে পারছো না, এই অনুষ্ঠানে সামিল হতে পারছো না, তারা কিন্তু ওটাতেই দেখবে এবং আনন্দ উপভোগ করবে। কিছুই করার নেই, বুঝতেই পারছো, একের পর এক মানে আমাদের একটু কাছাকাছি হয়ে যাচ্ছে বলে একটু ব্যাপারগুলো একটু আলাদাভাবে আমাদেরকে এগোতে হচ্ছে। তো যাই হোক, বলেই দিলাম, আগামী 30শে এপ্রিল আমার দিদিভাই প্রথম ভাত খাবে। সেই ভাত খাওয়াতে কিন্তু খুবই আনন্দ হবে। সাজন গোজন মানে আমরা বেলুন দিয়ে সাজাবো স্টেজ, যেমন অনিশের করেছিলাম, ঠিক এটাও তাই। অনিশের প্যান্ডেল হয়েছিল, কিন্তু এটা প্যান্ডেল হবে না, একদম বিনা প্যান্ডেলে এটা হবে। গ্রিন স্টুডিও, আসলাম দিদি। খুব ভালো। কেমন লাগলো বলো দিদির বাড়ি? দিদির বাড়ি খাওয়া দাওয়া, দিদির বাড়ির, দিদির ছেলের কেমন লাগলো? ও, তুমি আসবে, এসো, ডাল ভাত খাওয়াবো। অত ভালো করে খাওয়াতে পারবো না, একদম ডাল ভাত ভাজা আর মাছ খাওয়াবো, কিছুই খাওয়াতে পারবো না। কারণ ব্যাপারটা তো তোমরা বুঝতেই পারছো, এই সবে অনুষ্ঠান করে উঠলাম, তারপরে আবারও অনুষ্ঠান, বুঝতেই পারছো। মেয়ে তো দারুণ লেগেছে আমার। সত্যি তাই। আরেকটু যদি তোমাদের সাথে দিতে পারতাম সময়, ভালো লাগতো। এটাই ভালো লাগছে যে গাছতো ভাইয়েরা এসেছে, দাদারা এসেছে আমার বাড়ি, ভীষণই। ওই, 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 যা, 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 ওদিকে যা বাবু। হ্যাঁ, ওটা মুশকিল হয়ে যাবে। প্যান্ট পরে আছে? ও হ্যাঁ, দাদু আসো। তো যাই হোক, আমার ভীষণ আনন্দ হয়েছে, আমার গাছতাতো ভাইয়েরা এসেছে আমার বাড়ি, আমার ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা দর্শক বন্ধু, তোমরা যদি সব অনুষ্ঠান দেখতে চাও, আমাদের হিন্দুদের যে বিয়েতে যে কি কি প্রোগ্রাম হয়, অবশ্যই তোমরা Hobby Of Sulekha vlog চ্যানেলটা দেখো, অনেকটাই উপভোগ করতে পারবে আনন্দ। কত রাত্রে আমরা জলে, পুকুরে নেমেছিলাম, চারিদিকে তো জানো তো রাত্রি মানে সাপ, সেই রাস্তার মধ্যে দিয়ে গিয়ে পুকুরকে নেমন্তন্ন করলাম। ভোর 4টে কি 3:30, 3:45-এর সময় আবারও পুকুরে গেলাম, আবার 10:30টার সময় পুকুরে গেলাম। মানে প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমি শেয়ার করেছি। তো যাই হোক, আপনার বাড়ির ডাল ভাত তাই অনেক। <laughs> অবশ্যই যদি ইচ্ছে হয় চলে এসো, কোনো ব্যাপার না। আমি সবাইকেই বললাম, যার ইচ্ছা হবে সে চলে আসবে ডাল ভাত খেতে দিদির বাড়িতে।
ভালো খাওয়া দাবার দিতে পারবো না এবার, একদম প্লেন হবে। আর আমার দিদিভাই তো ভীষণ কুল, ভীষণ কুল, এত শান্তশিষ্ট মেয়ে হয়েছে, ওর মতন সহ্য ক্ষমতা সত্যি তাই। ওর দাদা দিন রাত্রি ওকে মারধর করছে, কিন্তু কোনো ব্যাপার না, সহ্য করে যাচ্ছে ওইটুকু মেয়ে। সত্যি দেখে আমাদের খারাপ লাগে যে এইটুকু মেয়ের এত মানে কষ্ট পায়, সব দিক দিয়ে কিন্তু ভগবান ওকে বেশি করে কষ্ট দিয়েছে। এমনই কপাল যে ধুমধাম করে একটা যে আমরা সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করব, সেটুকুও আমি করতে পারলাম না। তো যাই হোক, ভগবান যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে কথা দিচ্ছি যে ওর 5 বছর পূর্তি উপলক্ষে সবাইকে নিয়ে আমার কাছের যারা আছে, আমার খুব কাছে যারা আছে তাদেরকে নিয়ে অনুষ্ঠান করব, এটুকু আমি কথা দিচ্ছি। তো যাই হোক, সব রকম আনন্দ উৎসব হলো, বাড়িতে থেকে সবাই চলে গেল, মনটা ভীষণই খারাপ। কালকে যখন সবাই যাচ্ছিল রীতিমতন আমার চোখ দিয়ে জল বেরিয়ে, মানে এত আনন্দ ভরপুর, বাড়ি ভর্তি লোকজন। কালকে সবাই চলে গেল, মানে কলকাতা থেকে যারা এসেছিল সকলে চলে গেল। আমার গাছতো ভাই এসেছিল, সে কি যে আনন্দ করেছে, কি যে আনন্দ করেছে, সেটা তোমরা আমার Hobby Of Sulekha-য় একটা দেওয়া হয়েছে, দেখবে ড্রাগনের ভিডিও। তো সেই ভাইয়ের গল্প বলবো একটু, যে সত্যি তার সঙ্গে কিন্তু আমার রক্তের সম্পর্ক না, কিন্তু সে মানে দিদি যেহেতু পাচ্ছে না গাছকে খেতে দিতে, গাছকে জল দিতে, দৌড়ে দৌড়ে যাচ্ছে দিদির গাছকে, কোন গাছটা কেমন আছে না আছে দেখছে, জল দিচ্ছে, খাওয়াচ্ছে, বাজারে যাচ্ছে, মানে দিদির কোথায় কি অসুবিধা হচ্ছে ফটাফট করছে। শুধু কি ও, ওর বউ আর বাচ্চাগুলো পিসি বলে ডাকে আমাকে, মানে ওদের ডাকে এত মধুর লাগে আমার। আর যখনই ওদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, মানে আজ থেকে প্রায় 7-8 মাস আগেই আমি বলেছিলাম যে ভাই তোদের যেতে হবে। তো ভাইয়ের ছেলেটা ভীষণ ভীষণই <clears throat> পিসিকে ভালোবাসে। তো সেই লাফাচ্ছে, মা কবে ক্যালেন্ডারে দাগ দিয়ে রেখেছে কবে পিসির বাড়ি যাব। সত্যি দর্শক বন্ধু, আমি যে ওদেরকে ভালোবাসা দিতে পেরেছি, ওরা যে আমার খুব কাছের ক্লোজ হয়ে গেছে, এটা আমার কাছে বড় পাওনা। ওরা ভীষণই খুশি হয়েছে। সেটা আমি Hobby Of Sulekha যে রিসেন্ট একটা ড্রাগনের ভিডিও দিয়েছি, সেটাতে দেখতে পাবে যে ভাই নিজে মুখে কি বলেছে, সেটা দেখে নেবে। হ্যাঁ দর্শক বন্ধু, তাহলে এবার আর থাকছি না বেশিক্ষণ, মানে ভীষণই শরীরটা খারাপ। কালকে আবার কলকাতা রওনা দিতে হবে, কারণ সেখানেও একটা স্পেশালিটি আছে। হঠাৎই আজকে খবর এসেছে, সেখানে আমাকে যেতে হবে। সেটা হচ্ছে আমার বাবার জন্মদিন, 100 বছর পূর্তি উপলক্ষে। তিনি তো বেঁচে নেই, আজ তিনি পৃথিবীতে নেই, কিন্তু তার ছেলেমেয়েরা ভীষণ ভালোবাসে তাকে, এতটাই তাকে ভালোবাসে যে তার সেই জন্মদিন অনুষ্ঠান করবে। তো আমার কাছে বার্তা এসেছে যে সকলে মিলে, ভাই বোনেরা মিলে এক জায়গায় আমরা মানে এক জায়গায় হয়ে অনুষ্ঠানটা করব, দিদি তোকে আসতে হবে। তো আমি বললাম, সবে ছেলের বিয়ে দিয়ে উঠলাম, ভীষণই অসুস্থ, ভীষণই অসুস্থ, কিচ্ছু ভালো লাগছে না শরীরে। মানে আমি দীর্ঘ মানে এক মাসের ওপরে কাশি ছিল, তো কোনো রকমে ওষুধ খেয়ে ভগবান আমাকে ভালো রেখেছি। একটু বিয়েতে আমি একটু ভালো ছিলাম। ও মা, ও বাবা, ও শোনা, ওঠো, আছো আমার কোলে আছো, ও শোনা, হ্যাঁ, ও শোনা রে, ও শোনা রে, আছো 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 শোনা। তো যাই হোক, একটু ভালো ছিলাম দর্শক বন্ধু। তো আবারও মানে বিয়েটাও বেরিয়ে গেল, অমনি অসুস্থ হয়ে গেলাম, খুবই খারাপ লাগছে। তো আপডেট আসছে তোমাদের, কোনটা কি করতে হবে, সে ড্রাগনের হোক বা আজকে যেমন দিয়েছি অ্যাডিনিয়াম, দেখবে যে যাদের অ্যাডিনিয়াম আছে এই মুহূর্তে অ্যাডিনিয়ামের প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কি করতে হবে, সব তোমরা আপডেট পাবে। তো স্পেশাল একটা খাবার আসছে ড্রাগনের, সেটাও দেখে নেবে। আর বেশিক্ষণ থাকছি না, অনেকক্ষণ বকবক করলাম। আজকে আসি, শুভরাত্রি, সকলে খুব ভালো থেকো আর Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। আর Hobby Of Sulekha vlog চ্যানেলটা দেখতে ভুলবে না। বিবাহের প্রত্যেকটা মুহূর্ত আনন্দের মুহূর্ত কিন্তু ওখানে আমি শেয়ার করেছি। এই চ্যানেলে কিন্তু নেই, কারণ এই চ্যানেলটা একান্ত গাছ নিয়ে এগিয়ে যাচ্ছে। তাই গাছ ছাড়া অন্য আনন্দের বিষয় দেখতে হলে বা সুলেখা ম্যামের পারিপার্শ্বিক যে আনন্দগুলো আছে সেটা দেখতে হলে কিন্তু Hobby Of Sulekha vlog চ্যানেলটা তোমাদের দেখতে হবে। আজকে আসি, টাটা, সকলে খুব ভালো থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।